বিনা পারিশ্রমিকে জীবনের প্রায় অর্ধশত বছর কবর খোঁড়া কিশোরগঞ্জের ইটনার সেই মনু মিয়া মারা গেছেন। তার মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। দীর্ঘ চার যুগেরও বেশি সময় ধরে মানব সেবা করে গেছেন মনু মিয়া। বিনিময়ে কখনো কিছু চাননি। আশেপাশের গ্রাম ও জেলা জুড়েও বেশ পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে। কোথাও কখনো কোনো গ্রামে মৃত্যুর খবর পেলেই নিজের লাল রঙের ঘোড়ায় পৌঁছে যেতেন তিনি। তবে চলতি বছরের মে মাসে কিছু দুষ্কৃতিকারীরা মনু মিয়ার সেই লাল ঘোড়াটিকে মেরে ফেলে। এরপরই ঘোড়া শোকে অসুস্থ হয়ে পড়েন তিনি। নির্মম সেই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে বেশ আলোচনা সৃষ্টি করে, যা চোখে পড়ে অভিনেতা খায়রুল বাশারের। মনু মিয়ার সঙ্গে দেখা করতে সে সময় হাসপাতালে ছুটে যান তিনি। তাকে একটি ঘোড়া কিনে দেওয়ার আগ্রহ প্রকাশ করেন, তবে মনু মিয়া সে প্রস্তাব বিনয়ের সঙ্গে ফিরিয়ে দেন। এরপর থেকেই মনু মিয়ার প্রতি এক ধরনের ভালোবাসা ও শ্রদ্ধা সৃষ্টি হয় অভিনেতা খায়রুল বাশারের। শনিবার সকালে মনু মিয়ার মৃত্যুর খবর স্বাভাবিকভাবেই শোকাহত করেছে এই অভিনেতাকে। যে কারণে রাজধানীর একটি অ্যাওয়ার্ড শোতে আজকে যোগদান করার কথা থাকলেও তিনি সেটি বাতিল করে মনু মিয়াকে শেষ বিদায় জানাতে কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে সেই অভিনেতা নিজেই। জানা গেছে, সেই অনুষ্ঠানের নাট্য অভিনেতার পুরস্কার পাওয়ার কথা ছিল খায়রুল বাশারের, তবে তিনি সেখানে আজ যাননি। এদিকে মনু মিয়ার মৃত্যুতে তার স্বজনেরা বলেন, কবর খোঁড়ার কাজ করতে গিয়ে নিজের দিকে খেয়াল হয়নি নিঃসন্তান মনু মিয়ার। ফলে শরীরের নানা জটিল রোগ বাসা বাঁধে। রোগে কাবু হয়ে সম্প্রতি শয্যাশায়ী হন তিনি। গত চোদ্দই মে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসা শেষ করে কিছু সুস্থতা বোধ করলে তাকে বাড়িতে নেওয়া হয়েছিল, কিন্তু আজ সকাল থেকে তিনি আবার অসুস্থ হয়ে যান। স্থানীয়রা জানান, মনু মিয়া শুধু একজন কবর খননকারী নয়, তিনি ছিলেন মানবিকতার প্রতীক। মৃত্যুর পরও বহু মানুষের দোয়া ও শ্রদ্ধায় বেঁচে থাকবেন তিনি।
মনু কাকা এমন একটা মানুষ যাকে আমি এমনভাবে ফিল করি যে আমি হয়তো অনেক আপন কারো হয়তো জানাজা মিস করে যাবো, এ করে মিস করে যাবো। আমি মনু কাকাকে জানাজাও মিস করলাম, ঠিক জানাজার পর পরে এসে উপস্থিত হতে পারলাম। আমার জন্য অনেকক্ষণ ডিলেও করা হলো, এটার জন্য সরি। তো মনু কাকা এমন এক মানুষ যাকে